চলো মেয়ে, আমরা তোমার বড় মামার ঘরে যাই। মা, আমরা তো সবসময় বড় মামার ঘরে যাই, চলো ছোট মামার ঘরে যাই। আরে ওই তো বোন আসছে, চলো আমি নাস্তা বানাতে দিই। আরে তুমি কি করছো? বোন আসছে, তার জন্য নাস্তা বাড়িয়ে দাও। তোমার বোন আবার এসেছে? আমি কিছু বাড়াবো না, তাকে ঘরে পাঠাও। এত নাস্তা বানিয়েছো, একটু তো দাও। না, যাও ঘরে পাঠাও, না হলে তোমাকেও কিছু দেব না। আরে বাবা, ওই দেখো আন্টি, ও দেখো দুজনেই কাজ করছে। হ্যাঁ বেটা, ও তোমার আন্টি। চলো এসব ছেড়ে নাস্তার পানি ঠিক করি। ও দেখো, আমাদেরকে দেখে ওরা পালালো। চলো তোমার বড় মামার ঘরে। বোন, তুমি কোথায় এসেছো? আমি তো অফিসে যাচ্ছি। আরে ভাইয়া, ভাবি তো আছেন, তার সঙ্গে দেখা করব। আরে সে তো ব্যস্ত, কি করে দেখবে, যাও। আরে ভাইয়া, তোমার বিয়ের পর থেকে আমি একবারও এখানে আসিনি, আগে তো তুমি এমন করনি। আরে বোন, তুমি চলে যাও। মা চলো ছোট মামার ঘরে যাই। ঠিক আছে চলো। বেটা, এই নাস্তার পানি। আরে ভাইয়া, এটা কি বানিয়েছো? আরে বোন, দেখলাম তুমি আসছো, তাই আমি দ্রুত নাস্তা বানালাম, কারণ তুমি তো আমার ঘরেও আসবে। আরে আমি তো আসার কথা ভাবছিই না, তবুও ভাইয়া আমার জন্য নাস্তা বানালো।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে আল্লাহ লিখো।